হ্যালো এভরিওয়ান, তো আজকের ভ্লগটা এই ঘুগনি খেতে খেতেই শুরু করছি। সো সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আর সন্ধ্যাবেলায় বেরিয়ে গেছি একটুখানি পুজোর আগে নিজেকে ফিট করার উদ্দেশ্যে। তো হাঁটতে বেরিয়েছিলাম, বাট আনফর্চুনেটলি হাঁটতে বেরিয়ে আমি নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। এই ঘুগনিটা এতটাই মানে ভালো খেতে, মানে তো সেই কারণে আমরা কন্ট্রোল করতে পারলাম না। তো এটা আমরা অনেকবারই খেয়েছি। তো আবার দেখলাম আমাদের বাড়ির কাছেই আবার এসছে, তো সেই কারণে খেয়ে নিলাম। তো এই যে দেখো ঘুগনি খেয়ে আবার হাঁটতে বেরিয়েছি, বাট আমাদের কপালটা এতটাই খারাপ যে ওই মুহূর্তে বৃষ্টিও নেমে গেছিলো। তো যাই হোক, আমরা কোনো রকম তাড়াতাড়ি করে একটা বাস স্টপে গিয়ে দাঁড়িয়েছি, কারণ না হলে ভিজেই যেতাম, কারণ এতটাই বৃষ্টি হচ্ছিল। আমি জানি না ঠাকুর কি চায় না যে আমি একটুখানি রোগা হই, তো জানি না কেন হাঁটতে বেরিয়েছে ওই মুহূর্তে ঘুগনিটা দেখতে পেয়েছি। তো যাই হোক, ঘুগনিটা খেয়ে ভাবলাম এবার একটু বেশি করে হাঁটবো, বাট এতটাই কপাল খারাপ যে বৃষ্টি চলে এসেছে। আর আমাদের আবার হেঁটে বাড়ি যে বাড়ি গিয়ে আবার একটুখানি বাইরে বেরোনোর আছে, কিছু জিনিসপত্র কেনার আছে। তো যাই হোক, হাঁটতে তো পারলাম না, তো বাড়ি চলে গেছিলাম। আর বাড়ি গিয়ে ড্রেস চেঞ্জ করে আবার বেরিয়ে গেছি। আর স্কুটিতে তো আসা সম্ভব না, তাই গাড়ি নিয়েই বেরিয়েছি। তো এবার যাচ্ছি ওই কিছু টুকটাক বাজার দরকার ছিল, আর একটুখানি রাত্রিবেলায় বললো কি বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে চিকেন বানানোর ইচ্ছে আছে, জানি না কত দূর কী হবে। তো আপাতত এখন ওই ঘড়িতে সাড়ে আটটার মতন বেজে গেছে। তো এসছি চিকেন নেওয়ার জন্য। তো এই যে দেখো আমি গাড়িতেই বসে আছি, তো কারণ আবার নামলে বৃষ্টির মধ্যে নেবে কি করব, সেই কারণে আমি গাড়িতেই বসে আছি। আর এই যে দেখো গাড়ির চাবিটা নেই বলে আমি কাজটাও খুলতে পারছি না। তো এই এই ফাঁক দিয়ে তোমাদের দেখাচ্ছি, মানে তোমরা জাস্ট লিটারেলি চিন্তা করো যে আমি কতটা স্ট্রাগল করি তোমাদেরকে সমস্ত কিছু আমার লাইফের শেয়ার করার জন্য। বাট তোমরা কি করো বলো তো? তোমরা না লাইক করো, না কমেন্ট করো, না শেয়ার করো, আর সাবস্ক্রাইব তো দূরের কথা, তো ভিউজ তো হয়ই না বলা চলে। বাট তাও কি করবো বলো, আমার ভালো লাগে তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে। তো দেখি কবে আমার ভাগ্য ফেরে আর তোমরা আমার ওপর একটু সহায় হও। সো প্লিজ গাইজ, আমার ভিডিও ভালো লাগলে একটুখানি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো এখন আমাদের চিকেন নেওয়া হয়ে গেছে, তো এবার আমরা যাচ্ছি বাড়ির পথে। তো ভাবলাম রাস্তায় যাওয়ার সময় একটুখানি আইটিআই প্যান্ডেলটা ঘুরে আসি, কতদূর কী হয়েছে সেটা দেখে আসি। তো যাই হোক, এই ব্লগটা অনেক দিন আগে আমি শ্যুট করেছি, সেই কারণে কি আমি যখন প্যান্ডেলটা তোমাদের দেখাচ্ছি যে এই মুহূর্তে অনেকটাই ইনকমপ্লিট, বাট আমি রিসেন্টলি মানে ভিডিও করেছি, তো আমি নেক্সট ব্লগে তোমাদের দেখাবো আইটিআই মোড়ের প্যান্ডেলটা কতটা হয়ে গেছে। তো এই যে দেখো বাড়ি এসে দেখছি আমার মেয়ের কাণ্ড, সোফার নিচে ঢুকে ও এই পাশ থেকে ওই পাশ বেরোচ্ছে। তো যাই হোক, আজ রাতে আর চিকেন করা হয়নি, এই আলুর পরোটাটা বানিয়েছি, সো এটাই আজকে জমিয়ে বৃষ্টির দিনে খাবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।